Shakib Khan কিন্তু Shakib Khan, Shakib Khan বাংলাদেশে একটাই। Shakib Khan আর মানে হবে বলে মনে হয় না। মানে আমরা বাংলাদেশে জন্ম নিয়েছে বলে শাকিব খানকে প্রাধান্য দিতে পারি না। সাকিব ভাই যে এখনো সুপারস্টার, তার মানে জলজান্ত একটা প্রমাণ আমি গিয়ে পেয়েছি। সাকিবিয়ান হিসাবে, অ্যাজ এ দর্শক হিসাবে তো ভাইয়ার সাথে এই লুকটা নিয়ে আমি একটা ছবি তুলতে চাই আর কি, জীবনের স্মৃতি হিসাবে। তো সবার কাছে স্বপ্নের নায়ক। গাড়ি থেকে নাম মানে জাস্ট নামলাম এবং মানুষজন একদম ভাবছে যে সাকিব ভাই হচ্ছে সিনেমা হলে আসছে, ছবি তুলেছে। তিন চার হাজারের মতো হবে, তিন হাজারের মতো বেশি হবে আরো। যে ওই জিল্লু মাল দে, সেই মালটাই কিন্তু আসলে এটা।
শাকিব খানের সাথে যদি নূর যুক্ত হয় আপনার নামের সাথে, তাহলে আপনার কাছে কেমন লাগবে?
এটা তো আসলে আমার জন্য প্রাউড, কারণ সাকিব ভাই তো বাংলাদেশ কেন এখন মানে বাংলাদেশের গন্ডি পেরিয়ে একদম পুরো ইন্টারন্যাশনাল লেভেলে চলে গেছে। সে তার নামটা যদি আমার সাথে যোগ হয় তো সেটা তো আসলে আমার জন্য ব্লেস হবে আর কি। আমি যখন সিনেপ্লেক্সে গিয়েছিলাম মানে বসুন্ধরাতে, তখন আমার কাছে মনে হয়েছে যে মানে সাকিব ভাই যে এখনো সুপারস্টার, তার মানে জলজান্ত একটা প্রমাণ আমি গিয়ে পেয়েছি। মানে উনি কিভাবে যে হ্যান্ডেল করে আমি জানি না। মানে আমি সাধারণ একজন মানুষ হিসেবে এই লুকটা নিয়ে যখন গিয়েছি, মানে আমি লিটারলি হচ্ছে যে মানে মানুষজনের চাপটা এড়াতে পারিনি। তো উনি কিভাবে মানে এড়ায় এটা আসলে উনি যে মানুষজনের বাইরে খুব কম আসে, উনি এই আসলে আমার মনে হয় এটার জন্যই মানে এতটা দর্শক আসলে ওনার এতটাই ক্রেজি ফ্যান যে ওনাদেরকে ট্যাকেল দেওয়াটা আসলে খুব টাফ আর কি, যেটা আমি ফেস করেছি আর কি।